লেবাননে অব্যাহত রয়েছে ইসরায়েলের টানা বিমান হামলা। ফলে আতঙ্কে রয়েছে দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। তাদের কথা বিবেচনা করে বিভিন্ন স্থান থেকে প্রায় দুই হাজার বাংলাদেশি কর্মীকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বৈরুতে অবস্থিত Bangladesh দূতাবাস ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানায়, বিপদগ্রস্ত কর্মীদের লেবাননের সরকারের নিয়ন্ত্রণাধীন নিরাপদ এলাকায় সরিয়ে নেওয়া হচ্ছে। এ বিষয়ে দেশটির সরকারের সঙ্গেও দূতাবাসের কথা হয়েছে। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার পর তাদের খাবার দাবার সরবরাহের ব্যবস্থা করা হচ্ছে। বৈরুতের দূতাবাস থেকে পাওয়া তথ্য অনুযায়ী লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত থাকবে। ইসরায়েল হামলাগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে করে থাকে। এ কারণে যুদ্ধ বাড়তে থাকার ঝুঁকি সত্ত্বেও বিপদে পড়া কর্মীরা এখনই দেশে ফিরতে চাচ্ছেন না। দেশে ফিরলে বেকার হয়ে পড়া ও আবার যাওয়ার ব্যাপারে অনিশ্চয়তা থাকায় এমন ভাবনা কর্মীদের। I B T V U S A, New York.